New Town থেকে মাত্র 1 কিলোমিটার দূরত্বের মধ্যে, Sector 5 থেকে মাত্র 10 মিনিটের ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে আমি Ronojit আপনাদের একটা খুবই সস্তার মধ্যে একটা 2 BHK দেখাতে চলেছি। এই ফ্ল্যাটেরই সেকেন্ড ফ্লোরে অ্যাভেলেবেল রয়েছে 2 BHKটি। যাদের সেক্টর 5-এ অফিস অ্যান্ড যদি প্রপার্টি কিনতে চান তাহলে তারা তাড়াতাড়ি করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করুন, কারণ এরকম প্রপার্টি খুবই কম বেরোয় আমাদের কাছে। প্রপার্টিটির ডিটেলস হচ্ছে 2 BHK flat for sale, 630 square ফিটের প্রপার্টি রয়েছে। এটা আপনার 630 স্কোয়ার ফিটের প্রপার্টি। প্রপার্টিটির Location হচ্ছে Kestopur Ghosh Para Main Road, 5 মিনিটসের ওয়াকিং ডিস্টেন্স। মার্কেট এরিয়া মাত্র 2 থেকে 3 মিনিটের ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে পেয়ে যাবেন আপনারা। এখান থেকে যদি আপনি নিউ টাউনের বাস স্ট্যান্ডের ডিস্টেন্সটা জানতে চান, মাত্র 2 কিলোমিটারের মধ্যে আপনারা নিউ টাউন বাস স্ট্যান্ড পেয়ে যাবেন। Sector 5 মাত্র 10 থেকে 15 মিনিটের ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে আপনারা চলে যেতে পারবেন। এটা আপনার ডাইনিং স্পেস রয়েছে, তার সাথে কাউন্টার টপ করে দেওয়া রয়েছে কিচেনের জন্য। এটা আপনার সেকেন্ড বেডরুম রয়েছে, খুবই স্পেসিয়াস রুম রয়েছে। আপনারা যদি চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে কন্ট্যাক্ট করে নিন, কারণ আমরা আপনাদের জন্য যদি আপনারা এই উইকেন্ডেও এই প্রপার্টিটি ভিজিট করতে চান, আমরা আপনাদের সরাসরি এই প্রপার্টিতে ভিজিট করিয়ে দেবো এই উইকেন্ডেও। প্রপার্টিটির Location নিয়ে তো কোনো কথাই হবে না, কারণ আমি আপনাদের কিছুক্ষণ পরই প্রপার্টি লোকেশনটা টেরিস দিয়ে বুঝিয়ে দেবো খুবই সুন্দর করে। এটা আপনার কিচেন ছিল, কাউন্টার টপ, সাইডে একটা বেসিং দেওয়া রয়েছে। এই প্রপার্টির মধ্যে আপনারা একটাই বাথরুম পাবেন। এবার আসা যাক প্রপার্টিটির প্রাইস নিয়ে। প্রপার্টিটির Asking Price হচ্ছে 20 lakhs, নেগোশিয়েবল রয়েছে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে কন্ট্যাক্ট করে নেবেন ফর মোর ডিটেলস। নেগোশিয়েবল রয়েছে, কারণ আমরা আপনাদের ডাইরেক্টলি অনারের সাথে বসিয়ে দেবো, সমস্ত কিছু আপনারা তখনই কথা বলে নিতে পারবেন। এটা আপনার Sector 5 দেখতেই পাচ্ছেন, অ্যান্ড এটা আপনার New Town, proper New Town থেকে মাত্র 2 কিলোমিটারের ডিস্টেন্সে প্রপার্টিটি রয়েছে। এটা আপনার ছাদের ভিউ দেখিয়ে দিচ্ছি, রুফ ট্রিটমেন্ট করা রয়েছে, সমস্ত কিছু availability in this location. Sector 5 আমি আপনাকে আবারও দেখিয়ে দিচ্ছি, খুবই ভালো লোকেশনে ফ্ল্যাটটি অ্যাভেলেবেল রয়েছে। সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে কন্ট্যাক্ট করে নেবেন ফর মোর ডিটেলস। আমাদের কাছে আরও Kestopur New Town Sector 5 লোকেশনে 1 RK, 1 BHK, 2 BHK, 3 BHK rent sale property available, Kestopur New Town Sector 5 location. Restriction free couple friendly rooms are available. সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে কন্ট্যাক্ট করে নেবেন ফর মোর ডিটেলস। যদি আপনারা প্লট, বাড়ি, জমি কিনতে চান বা বিক্রি করতে চান, আপনাদের কাছে যদি আপনাদের কোনো প্রপার্টি থেকে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে কন্ট্যাক্ট করে নেবেন ফর মোর ডিটেলস। পেজটিতে নতুন এসে থাকলে পেজটিকে ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এটা আপনার প্রপার্টির ফ্রন্ট ভিউ রয়েছে, এটা আপনার পুরো ফ্ল্যাটের ভিউটা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, রোডের লোকেশনটাও বলে দিচ্ছি। এখান থেকে যদি আপনারা ওলা, উবের, জোম্যাটো করেন ডাইরেক্ট আপনার ফ্ল্যাটের নিচে চলে আসবে। এই সোজা যদি যান, আপনি যদি ডান দিকে দেখেন আপনারা ঘোষপাড়া চলে যেতে পারবেন, আর বাঁ বাঁদিকের যে রাস্তাটা চলে যাচ্ছে ডাইরেক্টলি আপনার জগৎপুরের দিকে চলে যাচ্ছে, ভিআইপি কেষ্টপুরের দিকেও এখান থেকে যেতে পারবেন আপনারা। আমি আপনাদের জন্য কিছু ফটো রেখে দিয়েছি যাতে আপনারা লোকেশনটা বুঝতে পারেন। আশা করি ফটোগুলো দেখলেনই আপনারা Sector 5 অ্যান্ড নিউ টাউনের বিশ্ব বাংলা গেট। দেখা হচ্ছে আপনাদের সাথে পরের কোনো ভিডিওতে পরের কোনো প্রপার্টি নিয়ে। ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পেজটিকে ফলো করতে ভুলবেন না, কারণ আমরা আপনাদের জন্য এই পেজের মধ্যে আরও অনেক সস্তার মধ্যে প্রপার্টি নিয়ে আসতে চলেছি। স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে কন্ট্যাক্ট করে নিন ফর your any requirements. ধন্যবাদ।